নবীজির ছোট মেয়ের নাম?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির বিশিষ্ট চারজন খলিফার নাম, কয়জন জামাই আর কয়জন শ্বশুর ছিলেন এর মধ্যে?
দুইজন জামাই, দুইজন শ্বশুর।
আলহামদুলিল্লাহ।
হযরত আলী, হযরত উসমান জামাই, আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে শ্বশুর।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কার হাতের আঙুলের ইশারায় চাঁদ দুখণ্ডিত হয়েছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীজি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ। কোন নবী বিনা বাপে জন্ম?
কোন নবী? ঈসা আলাইহিস সালাম। ঈসা।
জাতির পিতা কোন নবীকে বলা হয়?
জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। কোন নবীকে আগুনে ফেলে দিয়েছিল?
নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালামকে।
আলহামদুলিল্লাহ। আপনাকে লাস্ট প্রশ্ন একটাই করব, পৃথিবীতে সর্বপ্রথম কোন নবীকে পাঠানো হয়েছিল বিনা বাপে, মা বাপ ছাড়া? মাও ছিল না, বাপও ছিল না, দুইজন মানুষকে।
আদম আলাইহিস সালাম। আদম হাওয়া আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা। দোয়া করবেন। আসসালামু আলাইকুম। পৃথিবীর সর্বপ্রথম আল্লাহ তাআলা কোন নবীকে পাঠিয়েছিলেন?
পৃথিবী?
হ্যাঁ।
আদম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করবো আপনাকে, কোন সূরাবিহীন নামাজ হয় না?
কোন সূরা
বিহীন নামাজ হয় না?
আলহামদু সূরা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার যে কোনো কোরআন থেকে যে কোনো একটি সূরা শোনান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আলহামদুলিল্লাহ। আপনাকে আর একটা প্রশ্ন করব, কাবা শরীফের মধ্যে কে জন্মগ্রহণ করেছিলেন?
কাবা শরীফের মধ্যে?
হ্যাঁ।
বলতে পারবো না।
আচ্ছা, আমি উদাহরণ দেবো, তিনি নবীজির জামাই ছিলেন, ছোট জামাই।
বলতে পারবো না।
আমাদের নবীজির ছোট জামাই ছিলেন।
তো জন্ম ওখানে হয়েছিল তো জানা নেই তো বেকার।
তো নাম বললি হয়ে যাবে। নবীজির ছোট জামাই কে?
ছোট জামাইয়ের নামটাই জানি না।
ছোট জামাই হচ্ছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু,
হ্যাঁ?
ফাতেমার স্বামী।
হযরত আলী।
হ্যাঁ, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী হচ্ছে ছোট। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, আল্লাহ রসুলের চারজন বিশিষ্ট খলিফার নাম?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উসমান।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা।
এই
নাও, কোনো অসুবিধা নেই, আপনার ইচ্ছা।
বলেন, আপনার অনুভূতি কেমন লাগছে? দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আমরা যেন এইভাবে আগে যেতে পারি। তার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, আমরা কোন নবীর উম্মাত?
আমরা
হ্যাঁ
হযরত মুহাম্মদ, আমাদের নবী মুহাম্মদ,
হ্যাঁ, আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, রুকুতে গিয়ে কোন তসবিহ পড়তে হয়?
রুকুতে গিয়ে
হ্যাঁ,
কি করবো, মানে সেজায় গিয়ে সে
না, সেজদার আগে রুকু যেন মাজা হ্যাট করে, হ্যাঁ মাজা হ্যাট করে কি বলতে হয়?
মাথা হাত করে,
ওখানে যে একটা দোয়া আছে, সেই দোয়াটার নাম হবে না?
হ্যাঁ মনে বলবো।
আচ্ছা, আমি বলে দিই, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম।
আমার অন্য আমি হ্যাঁ সবাই রব্বার আছে, হ্যাঁ হ্যাঁ
কমসে কম তিনবার পড়তে হবে, যত ইচ্ছা তত।
তিনবার পড়তে মনে করি কথা।
হুম,
আমি একটা টেনশন মানে মানে মোটামুটি কথা, সেই জন্য আমি কিছু বলবো না, মানে এমন টেনশন হয়।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য আর একটা প্রশ্ন করবো, একদম সহজ প্রশ্ন, একদম সহজ প্রশ্ন করবো আপনার জন্য। আমাদের নবীজির দুধমার নাম কি বলেন দিন?
দুধমার নাম হচ্ছে হালিমা।
হালিমা। আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির কয়জন সন্তান সন্ততি হয়েছিল?
নবীজি মানে দুটো সন্তান হয়েছিল, দুটো। আর আমি হচ্ছে মেয়ে কজন বলতে পারবো না, কিন্তু সন্তান দুটো।
আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, পৃথিবীর সর্বপ্রথম আল্লাহ তাআলা কোন নবীকে পাঠিয়েছিলেন?
আমাদের নবী,
পৃথিবীর সর্বপ্রথম কোন নবীকে দুনিয়ায় পাঠিয়েছিলেন?
আমাদের নবী পাশে, আমাদের নবী দেখছি, আমাদের নবী হয়েছিল হযরত মুহাম্মদ লাস্ট
না, আমাদের নবী তো সবার লাস্ট, সর্বপ্রথম
প্রথম ঈসা নবী।
না, হযরতে আদম আলাইহিস সালাম। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে সাকসার বাজারে এসেছি, ইসলামিক কুইজ আমরা যে অনুষ্ঠান করতে চলেছি, আমাদের অনুষ্ঠানের উদ্যোক্তা আমাদের বাজারাটি বাড়ি ভাই আইজুল, তিনি পাকার কয়েল এবং মোটর সারা মিস্ত্রি, তিনি আমাদের এই সাহায্য করেছেন। সেই সাহায্যই আমরা আজকে এই ইসলামিক কুইজ এই অনুষ্ঠানটা করতে চলেছি। আজকে এসেছি আমরা সাকসার বাজারে।
এবং কেউ যদি এরম ভেবে সাহায্য করতে চান, এগিয়ে আসেন, তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন 8967538080, 8967538080। এই নাম্বারে ফোনপে আছে এবং আমার কন্ট্যাক্ট নাম্বার এটা। আমি পড়া হয় যাক আলহামদুলিল্লাহ। সেজদায় গিয়ে কোন তসবিহ পড়তে হয়? সেজদায় গিয়ে একটা দোয়া পড়ি, সেই দোয়াটা শোনাতে হবে।
হ্যাঁ, সে গিয়ে আর কি ওই ইয়ে পড়া হয় ওই।
বলো বলো, মাটিতে সেজদা যখন দেওয়া হয়, মাটির দিকে কি বলতে হয়?
হ্যাঁ
মাটিতে কবার দিকে।
হ্যাঁ, হেঁটে গিয়ে বলা হয় যে কি আমার সে মনে আসছে না।
আচ্ছা আমি বলে দিই, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, কমসে কম তিনবার, বেশি বেশি যত ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তিনবার।
আচ্ছা আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, আমাদের নবীজির নাম কি?
মোহাম্মদ রসুলুল্লাহ।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, যে কোনো তিনটে কাফেরের নাম বলেন দিন, যারা খোদায় দাবি করেছিল।
তা আমরা ওই অত আমরা ঠিক জানি।
এমনি সবসময় জলসায় শোনা হয়, গজলে শোনা হয়, অটোমেটিক তাদের নাম।
হ্যাঁ,
আবার জান্নাত বানিয়েছিল একজনা,
যারা জানতাই আছে তাদের মুখে জিজ্ঞেস করো,
সহজ তো, সবসময় শোনা হয় গজলের মধ্যে। আচ্ছা আমি বলে দিই, শাদ্দাদ, নমরুদ ও ফেরাউন। শাদ্দাদ, নমরুদ ও ফেরাউন। আচ্ছা, কার হাতের আঙুলের ইশারায় চাঁদ দুখণ্ডিত হয়েছিল?
ওটা আমরা বলতে পারবো না। যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করো।
এ তো জানা প্রশ্ন, এ তো জানা প্রশ্ন, জানতে হবে তো,
ঠিক আছে, জানতে হবে তো, বলে দেবে, জানতে হবে তো।
এ তো জানা প্রশ্ন। কার হাতের আঙুলের ইশারায় চাঁদ দুখণ্ড হয়েছিল?
চালিয়ে
হ্যাঁ,
বাংলাদেশে ইসলামিক অনুষ্ঠানটা
চাঁদ দুখণ্ড হয়েছিল। আমাদের নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, ওজুর ফরজ বলেন, ওজুর ফরজ কয়টি?
চালানো সম্ভব না, 1 লাখ দ্বারা সম্ভব না। কিছু হৃদয় ব্যক্তি যদি সাহায্য করে।
ওজুর ফরজ,
আর বলতে পারিনি কটা পড়া
গোসলের ফরজ,
ওসব আমরা যেগুলো এগুলো পড়ি।
এগুলো শিখতে হবে তো। গোসলের ফরজ, বিয়ে শাদী করে বউ ছেলে পিলে হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, গোসলের ফরজ যদি না জানো তাহলে কি হবে বলেন?
আমাদের মুসলিম
কি জবাব দেবেন আল্লাহর কাছে? দুনিয়ায় নাপাক অবস্থায় আপনি দুনিয়ার উপরে বেড়াচ্ছেন, মসজিদে যাচ্ছেন নাপাক অবস্থায়, মসজিদে যাচ্ছেন নাপাক অবস্থায়, এগুলো শিখতে হবে হার হালতে আমাদের। গোসলে ফরজ তিনটি। 1 নম্বর গড়গড়া করে কুলি করা, 2 নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা। এই ভেবে আদায় করবেন। হ্যাঁ, আর অজুর ফরজ চারটি।
ওগুলো আমরা আদায় করি।
1 নম্বর মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বর দুই হাতের কিনো সমেত ধৌত করা, 3 নম্বর 4 ভাগের 1 ভাগ মাথা মোসবা করা, 4 নম্বর দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা।
হ্যাঁ, ও তো আমাদের করা।
আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর। নাও। আমরা বলো কেমন আছো? রোজা করছো? হ্যাঁ, শরীর সুস্থ হয়নি? হ্যাঁ, শুনবে তো? তা কয়েকটা প্রশ্ন উত্তর করি। এই নামাজ জাতির পিতা কোন নবীকে বলা হয়? জাতির পিতা।
জাতির পিতা শুধু বলতে পারবো না, তোমার ঘাটি নেই।
আচ্ছা আমি বলে দিই, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়।
হ্যাঁ, সালাম। হ্যাঁ, ইব্রাহিম।
আচ্ছা, আপনার জন্য আরেকটা প্রশ্ন থাকবে, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ পাঁচটা।
বলুন কি কি?
গোসলের ফরজ মানে মানে প্রথম গড়গড়া করে
25টা নবীর নাম শোনা হয়।
তো আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম, ইব্রাহিম আর আইয়ুব নবী,
হ্যাঁ, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, এদিক ওদিক তাকালি আপনি, এদিক তাকাতে হবে।
জাকারিয়া নবী, এরকম অনেক নবীর নাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো হয়ে গেছে চারটে।
আমরা তো ঘেঁটি না, আমরা ঘেঁটি না তো।
আর একটা, আর একটা।
আর ইসমাইল, এই ইসমাইল, হ্যাঁ
হ্যাঁ, ইসমাইল। আলহামদুলিল্লাহ। নামাজ পড়া হয়?
হ্যাঁ, নামাজ পড়ে।
যাক আলহামদুলিল্লাহ। নামাজের নিয়ত বেঁধে দোয়ায় সানার চারটে ফেরেশতার নাম বলো, বড় বড় ফেরেশতা।
জিবরাইল, মিকাইল, ইসরাফিল আর
জান কবজ করে, উদাহরণ দিয়ে দিচ্ছে। জান কবজ করে কে? কোন ফেরেশতা?
আজরাইল। আজরাইল।
হ্যাঁ, আজরাইল।
আর ওদের তাড়াতাড়ি এখানে টেনশনে বসে নেই,
আচ্ছা, আর একটা প্রশ্ন করবো আপনার জন্য। নামাজ পড়া হয় তো? যাক আলহামদুলিল্লাহ। নামাজের বাইরে ভেতরে মোট কয়টি ফরজ?
বাইরে আর ভেতরে।
হ্যাঁ, সংখ্যা বলে দেবো কিছু, তিনটে সংখ্যা বলছে। হ্যাঁ, 11, 12, 13 এর মধ্যে।
5 আর 7, তাই তো?
হ্যাঁ,
ওই নামাজের ভেতরে 5 আর 7 হবে, তাই তো? এই 13 13।
হ্যাঁ, নামাজের বাইরে ভেতরে না, 6টা 7টা,
8টা আছে আর এক 5টা আছে, তাই তো? হ্যাঁ, ভুল আছে, 6টা 7টা, তাই ভালো।
13 ফরজ।
আর কিছু ধরবে?
হ্যাঁ, আচ্ছা, দোয়াই মাসুরাটা শোনাতে হবে।
اللهم اغفر لي ولوالدي ولمن طال والجميع المؤمنين والمؤمنات المسلمين الأحياء منهم والأموات إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين.